রাইট now আমরা এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আসলে আমাদের আজকে সকালবেলা থেকে হঠাৎ করে, গতকালকে আমাদের প্ল্যান ছিল, আমরা হঠাৎ করে আমার শিমুল মামা বলছিল যে আমরা ট্যুরে যাব সীতাকুণ্ডে। তো সামহাউ আমাদের ট্যুরটা ক্যান্সেল হয়ে গেছে। তো হঠাৎ আমি সকাল থেকে উঠে এমনিতে আমাদের ভালো লাগছিল না, তো মামাকে আমি হঠাৎ করে ফোন দিলাম যে মামা চলো জাহাঙ্গীরনগর ঘুরতে যাই। মামাও রাজি হয়ে গেল। কিন্তু আমি যখন রেডি হলাম, হওয়ার পরে দেখা যাচ্ছে যে বৃষ্টি এমনভাবে পড়া শুরু হয়েছে যে আসলে বাইরে যে একটা দমকা হাওয়া আসলো, যে আমাদের যাওয়ার যে পসিবিলিটি সেটা মামা একদম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে যে আমরা না আজকে যাব না।
যে আমরা মানে
কিন্তু আমি মামাকে বলেছি, যেহেতু আমরা একবার বলেছি আমরা যাব, যেহেতু আমরা বেঁচে থাকি তো আমরা যাবই।
যাব, that means যাবো।
তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা জাহাঙ্গীরনগরে আসলাম। তো আমার সাথে আছে আমার মামা ইঞ্জিনিয়ার শিমুল, এসইও এক্সপার্ট।
ইয়েস,
তো আমরা এখন জাহাঙ্গীরনগরে আছি। চারদিকে এখন আজকে যেহেতু মে দিবস, মে দিবস হওয়ার কারণে চারদিকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আসলে নর্মালি জাহাঙ্গীরনগরে সবসময় দেখা যায় যে নর্মালি বিভিন্ন যারা দর্শনার্থী আছে তারা সবসময় ঘুরতে আসে, অনেকেই বাইরে থেকে ঘুরতে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকেই বাইরে থেকে ঘুরতে আসে।
আমরাও আজকে এসেছি এসেছি এখানে। আসলে আজকে একটা মে দিবস, মে দিবস আসলে আন্তর্জাতিক মে দিবস। এই মে দিবসে আসলে এই মে দিবসে আসলে শ্রমিকদের অধিকার আদায়ের দিবস। এই মে দিবস উপলক্ষে আমাদের অফিস ভ্যাকেশন, আসলে তার জন্য আসলে আমাদের আশা। তো এখন আমার মামা আমার সঙ্গে আসছে। তো মামা, আপনার কেমন লাগছে আসলে জাহাঙ্গীরনগর আসে?
আহ, এসে বেশ ভালোই, আহ, অনেক খোলামেলা, আহ, প্রাকৃতিক একটা নেচার, প্রাকৃতিক মধ্যে হারিয়ে যাচ্ছি। আহ, আসলে ঢাকার এই একটা কি বলে যে একটা যান্ত্রিক লাইফ থেকে আসলে আমরা যখন এই গ্রামের এদিকে আসি, আহ, কি বলবো, জাহাঙ্গীরনগর একটা লাইক গ্রাম, ভালোই লাগে।
হুম তো তারপরে আমরা আসলে মামা আমার সঙ্গে আছে, আমরা আমার সঙ্গে আরো দুজন আমার সহপাঠী আছে। আসলে ওরা ওই হয়তো ওই দিকে একটু ঘুরতে গেছে, ওদেরকে দেখাতে পাচ্ছি না রাইট now. এখন চারদিকে আমি দেখাচ্ছি জাহাঙ্গীরনগরের চারদিকে।
কই, ওই যে ওই যে ওরা ওইদিকে।
তো আসলে পরিবেশটা ভালোই। এখানে আসলে আসলে গ্রামের যে একটা এনভায়রনমেন্ট আছে, শহরে আমরা তো থাকি, চারদিকে আমাদের ব্যস্ততম একটা শহর, যেখানে আমাদের ব্যস্ততম শহর হওয়ার কারণে চারদিকে যানজটের একটা যে একটা সিচুয়েশন বা আমাদের যে একটা চারদিকে যে ধুলিবালির একটা পরিবেশ, তার থেকে এখানে এসে একটা গ্রামে একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়।
রাইট রাইট রাইট,
কারণ ভেতরে একদম গাছপালা এবং সবুজ একটা সমারোহ, যা আমাদের আসলে সত্যি মনকে আসলে দোলা দেয়।
দোলা দেয়, রাইট।
তো এখানে আছি আমরা, তো আমাদের সঙ্গেই থাকেন। তো আমার সঙ্গে যে বাকি দুজন সহপাঠী ছিল, একজন আমার ছোট ভাই শামীম এবং আমার মামা মেহেদি হোসাইন, অনেক একটা স্মার্ট ছেলে এবং সুন্দর গান গায় মামা।
শামীম হোসেন।
তো মামার সঙ্গে আমরা আসছি। তো মামা তোমার কেমন লাগছে?
খুবই ভালো, মাশাআল্লাহ, খুবই ভালো।
তো চারদিকে একটা একদম একটা গ্রামের একটা এনভায়রনমেন্ট। এখন আমার পিছনে আছে সমসপ্তক। তো আমার পিছনেই শহীদ মিনার এবং আমার একদম ফ্রন্ট সাইডে গ্রন্থাগার। এবং আমি যখন দুই হাজার ষোলো সালে এডমিশন টেস্ট দিতে এসেছিলাম তখন এই বিল্ডিংয়ে পড়তাম, মানবিক অনুষদ, এখানে আমার সিট পড়েছিল। তো তখন আসা হয়েছিল, এরপরে অনেকবার আসা হয়েছিল। আসলে আমার ফ্রেন্ড সার্কেল যখন অনেকে আছে এখানে, এখনো অনেকে নাই, তখন এখানে আসা হয়েছিল। আসলে আমি ঘুরতে অনেকে আসছিলাম, কিন্তু আজকে আবার অনেকদিন পরে ছোট ভাইদের সঙ্গে আবার আসা। তো এসে ভালোই লাগছে, চারদিকে অনেক মৃদু বাতাস, চারদিকে পিছনে ভ্যান চলছে এবং এবং অনেক মানুষ, অনেক দর্শনার্থী চারদিকে একদম আপনারা দেখতেই পাচ্ছেন। এটা জাহাঙ্গীরনগর গ্রন্থাগারের সামনে এখন আমি অবস্থান করছি। আসলে এমনিতে আমাদের ব্যস্ততার সময়ের মধ্যে হঠাৎ করে আমরা যখন কোথাও সামনে ঘুরতে যাই, আসলে সেটা নর্মালি ভালো লাগে। যদি নর্মালি সব দেখা যায় যে আমি সবসময় ঘুরতে যাই, সেই জিনিসটা যতটা ভালো লাগে, তার থেকে যদি আমি হঠাৎ করে একদিন কোথাও যাই, সে জিনিসটা বেশি এনজয়েবল, বেশি ইন্টারেস্টিং। তো ভালোই লাগছে আসলে চারদিকে ঘোরাফেরা করে, এবং চারদিকে বাতাসের সঙ্গে সঙ্গে আমাদের ধুলোবালিও আসতেছে অনেক। তো হ্যাঁ, ইতিপূর্বে এখানে এসেছিলাম, এসে আসার পর এখানে একটা দোকান আছে যেখানে আমরা অনেক প্রকারের ভর্তা পাওয়া যায়, সেখানে আমি খেয়েছিলাম, ভেরি ইন্টারেস্টিং। এবং চারপাশে আমার আইসক্রিম হচ্ছে। তো আমার সঙ্গে আছে শামীম, সে অনেক ক্লান্ত, চোখে মুখে ধুলি বালি পড়ে এবং চোখ লাল হয়ে গেছে, সে কথাই বলতে পারছে না, তৃষ্ণা পেয়েছে অনেক তার। আমরা এখন তার শামীমের সঙ্গেই পানি এখন কিনতে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের ব্যস্ততার ফাঁকে আপনারা চারদিকে ঘোরাফেরা করতে পারেন, তাহলে আপনাদের মন এবং মন মানসিকতা এমনিতে ভালো হয়ে যাবে এবং রিফ্রেশ লাগবেন। কোনো একটা কিছু করার জন্য আপনারা এনার্জি পাবেন নতুন করে। আসলে আজকে আরেকটা জিনিস আমাদের মধ্যে কাজ করছে যে আমরা প্রথমে আমাদের ইচ্ছা ছিল যে যখন দেখলাম যে বৃষ্টি আসবে, আসবো না আমরা, বৃষ্টি হবে, রাস্তায় অনেক আসলে ঝড় হচ্ছে, তো আমরা তখন একটা আমরা প্রতিজ্ঞা করে ফেললাম যে আমরা চলেই আসবো, যে ঝড় হোক বৃষ্টি হোক আমরা আসবো। আসার পরে দেখা যাচ্ছে যে এদিকে চারদিকে এখন রৌদ্রোজ্জ্বল। তো শেষ পর্যন্ত আমরা আসলাম। কিন্তু একটা জিনিস এখান থেকে বোঝা গেল যে আপনি যে কোনো বিষয় নিয়ে সেলফ ডিটারমাইন্ডেড থাকেন, যে আপনি জিনিসটা করবেন সেটা করেই ফেলতে পারবেন আপনি, সেটা হলো আজকে তার একটা প্রমাণ পেলাম আমরা। তো আসলে চারদিকে যে একটা এনভায়রনমেন্ট, এটা আসলে বলার মতো না। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।